যে সকল ভার্মিকম্পোস্ট উৎপাদন খামারি অভিজ্ঞ এবং জায়গা খুব কম, তারা কিন্তু ইচ্ছা করলে এ সকল মাল্টিলেয়ার পদ্ধতিতে ভার্মিকম্পোস্ট উৎপাদন করতে পারেন। ক্যারেট পদ্ধতি গোটা বাংলাদেশ, ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাতে ব্যাপক জনপ্রিয় একটি পদ্ধতি। আপনি ইচ্ছা করলে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে আপনার ভার্মিকম্পোস্ট উৎপাদন করতে পারেন। ঠিক একই রকম রিংয়ে যেভাবে করা হয়, বেডে যেভাবে করা হয়, গ্যাস মুক্ত করে নিয়ে এরকম ক্যারেটে ভরানোর পরে সাধারণত ক্যারেটের গোবর অনুপাতে কেঁচো ছাড়তে হয়। একটা ক্যারেটে সাধারণত 25 কেজি বা 20 কেজি পর্যন্ত গোবর ধরে, সেক্ষেত্রে সাধারণত 200 গ্রাম বা 250 গ্রাম কেঁচো ছেড়ে ঠিক একই রকম মাল্টি লেয়ার পদ্ধতিতে রেখে দেওয়া হয় এবং সর্বোচ্চ 20 থেকে 22 দিনের মধ্যে কম্পোস্ট কমপ্লিট হয়ে যায় এবং তখন এগুলোকে বের করে সারগুলো আলাদা করে নেওয়া হয়। যাদের জায়গার পরিমাণ কম, অল্প জায়গাতে বেশি পরিমাণ কম্পোস্ট উৎপাদন করতে চান, মানসম্মত কম্পোস্ট উৎপাদন করতে চান এবং বাজারের চাহিদা মেটাতে চান, নিজেকে স্বাবলম্বী হিসেবে করতে চান, তাদের জন্য এই ক্যারেট পদ্ধতিতে ভার্মিকম্পোস্ট উৎপাদন একটি চমৎকার পদ্ধতি। যে কোনো কারিগরি পরামর্শ এবং প্রয়োজন নির্দেশনার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।